অসংখ্য ডিজাইন অসংখ্য কালার দাম পাইতেছেন মাত্র পাঁচশো টাকা পিস মাত্র পাঁচশো টাকায় এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন এগুলা যদি পরে মানুষ বলতে পারবো না যে একটা মাল পাঁচশো টাকা কিনে নিছে আচ্ছা এই যে দেখেন একটা কাস্টমার পাঁচশো টাকা কিনে নিয়া যে কোনো মানুষের থেকে সাতশো টাকা বিক্রি করলে মানুষ পার্টিও খুশি কাস্টমারও খুশি

তারপরে যে দেখেন রংধনু রং রংধনু সারিও রয়েছে এগুলো থেকে যে কোনো অনুষ্ঠানের জন্য অনুষ্ঠানের জন্য ভালো হবে অনুষ্ঠান বলতে কি হলুদ বিয়ের অনুষ্ঠান আচ্ছা যে কোনো অনুষ্ঠান মুসলমানের অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠান বর্তমানে মানে মানুষ তো সুখীন হ্যাঁ সৌখীন মানুষ এখন মানুষ মুসলমান হইলো মনে করা যে গেরানের মানুষ 20টা 50টা শাড়ি নিয়া মানুষের দন একজন করে দেয় এক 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 কালার পরে এইটাই তো চলতেছে সবাই ভাইরাল হয়ে

এই যে কাজ করা শাড়ি ফুল বডি কাজ করা থাকবো এই যে পাঁচশো টাকা শাড়ি আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাঁচশো টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফুল বডি কাজ হ্যাঁ ফুল বডি কাজ করা থাকবো এই যে দেখাই ফুল বডি কাজ করা থাকবো আমার একটি কথা কিনা তো ব্যবসা এই যে দেখেন ফুল বডি কাজ করা আছে মুরবিদের জন্য এগুলো বেস্ট হবে দাম ধরতে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা করে খুবই সুন্দর খুবই চমৎকার এটা হলো জমিনটা আর এটা হলো আচলটা এই যে আচলটাও দেখুন দর্শক এই যে কালার হবে বিভিন্ন কালার হ্যাঁ বিভিন্ন কালার হবে দাম দরতাছে মাত্র 350 টাকা করে এটার মধ্যে অনেকগুলো কালার যারা নানি দাদি আছেন তাদের জন্য খুবই সুন্দর শাড়ি তারপর বক্সের শাড়ি এই যেগুলো আছে বক্সের শাড়ি দেখুন দর্শক এই যে এই বক্সের শাড়ি চারটি কালার পাবেন একটা ডিজাইনে চারটি কালার বিভিন্ন ডিজাইন পাবেন এই যে এটা হলো সুতির জামদানি 550 টাকা দামের শাড়ি আমরা দাম ধরব মাত্র

দুইশো বিশ টাকা অবশ্যই এবং এক বছর রংকোষ গ্যারান্টি আছে কোনো মাল নষ্ট হবে না গ্যারান্টি হান্ড্রেড তো যারা শাড়ি কাপড় লুঙ্গি এবং উনার নিতে চান বেডশিট নিতে চান আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন পাইকে নিতে পারবেন আমার ঠিকানা আমি বলে দেই জি ভাই নরসিংদি শেখের চর বাবুরহাট আমাদের দোকান নরসিংদি শেখের চর বাবুরহাট জি পাঁচ তলা পাশে জারতল রোড আমাদের দোকান মকবুল পিনশারি মকবুল পিন আমার দোকানে এই শাড়ি কাপড় নিতে চাইলে সরাসরি দোকানে আসবেন জি আয়সা নাও সবথেকে উত্তম আসতে না পারলে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে তাহলে আপনারা কোন কুরিয়ারটি আপনারা ব্যবহার সুন্দরবন যে কোনো কুরিয়ার সুন্দরবন জননী করুটা এসআর বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে কুরিয়ার সার্ভিস আপনারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন শুধু এক হাজার টাকা দিবেন বাকি টাকা মাল পৌঁছলে তারপর দিবেন আচ্ছা কন্ডিশন খুবই চমৎকার এক টাকা আপনারা সবাই ভালো থাকবেন সবাই আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম